আসসালামু আলাইকুম। আজকে ভগ্নাংশের বিয়োগ নিয়ে আলোচনা করব। দেখো এখানে বারো ভাগের সাত বিয়োগ আট ভাগের তিন দেওয়া আছে। এখন এক্ষেত্রে আমি আমরা বিয়োগ কীভাবে করব সেটা আলোচনা করতেছি। দেখো বারো আর আটের লসাগু বের করব। বারো আর আটের লসাগু হচ্ছে দেখো বারো আর আট, আমি এখানে লসাগু নির্ণয় করি দুই, ছয় দুগুণে বারো কমা চার দুগুণে আট, আবার দুই দিয়ে দিব তিন দুগুণে ছয় কমা দুগুণে চার, তাহলে দুই গুণ দুই গুণ তিন গুণ দুই, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, তাহলে লসাগু কত হচ্ছে চব্বিশ। হ্যাঁ, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, এখানে চব্বিশ, আচ্ছা এটা পঁচিশের মতো লাগতেছে। আচ্ছা এবার হর দিয়ে হর কত এখানে প্রথম ভগ্নাংশ হর কত বারো, বারো দিয়ে চব্বিশকে ভাগ করবো, বারো দুগুণে চব্বিশ, ভাগফল কত পাইলাম দুই পাইলাম। তো সাত দুগুণে চোদ্দো, ভাগফলকে লব দিয়ে গুণ, সাত দুগুণে চোদ্দো, এখানে চোদ্দো। হ্যাঁ এবার দেখো কি চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন আছে, এই বিয়োগ চিহ্ন দিব, এই বিয়োগ চিহ্ন দিব। এরপরে আসো, এরপরে আসো এখানে কত দেওয়া আছে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, এখানে কত হর কত আট, দ্বিতীয় ভগ্নাংশ হর কত আট, এখন লসাগু কত চব্বিশ, চব্বিশকে আট দিয়ে ভাগ করব। হ্যাঁ তা তিন আটা চব্বিশ, ভাগফল কত পাইলাম তিন পাইলাম। এই চব্বিশকে যদি আমি আট দিয়ে ভাগ করি ভাগফল হবে তিন, ঠিক আছে। এই তিন দিয়ে ভাগফলকে লব দিয়ে গুণ করবো, লব কত তিন, এখানে তিন তিরিকা নয়, তিন তিরিকা কত নয়, এখানে চব্বিশ ভাগের চোদ্দো থেকে নয় গেলে কত দেখি বলো তো পাঁচ, এটা হচ্ছে আনসার। ঠিক আছে, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।